বন্ধুরা, শিলপাটা, গ্রাইন্ডার, গ্রেটার, চপার, হামানদিস্তা কোনো কিছু ছাড়া মশলা করার কিন্তু একটা দুর্দান্ত ট্রিক থাকলো আজকের ভিডিওতে। এছাড়াও রয়েছে বেশ কিছু সাংসারিক টিপস। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। টিপসগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট করতে একদমই ভুলো না, চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে নিও। নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। সেফটি পিন যে শুধু শাড়ি প্লিট করার কাজেই ব্যবহার করি আমরা, আর কোনো কাজেই লাগে না এমন কিন্তু না। সেফটি পিন বিভিন্ন কাজেই কিন্তু আমাদের প্রয়োজন হয়, কিন্তু এই ছোটোখাটো জিনিসগুলো আমরা যতই গুছিয়ে রাখি না কেন প্রয়োজনের সময় দেখবে একটা সেফটি পিনও কিন্তু হাতের কাছে খুঁজে পাওয়া যায় না। আর কোথাও বেরোনোর সময় শাড়ি প্লিট করতে গিয়ে যদি সেফটি পিনের জন্য ঘুরে বেড়াতে হয়, সময় নষ্ট করতে হয়, সেটা কিন্তু খুবই বিরক্ত লাগে। অথচ এই সমস্যাটা আমাদের সঙ্গে সব সময় হয়ে থাকে। তো বন্ধুরা, আমরা কিন্তু একটা ছোট্ট কাজ করে নিতে পারি, এতে করে সমস্ত সেফটি পিনগুলো একটা জায়গায় সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারবো। তো দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি স্পঞ্জের একটা ছোট্ট টুকরো আর নিয়েছি ডাবল সাইডের টেপের একটা টুকরো। তো এবার স্পঞ্জের পিছনের দিকে দেখো আমি এই ডাবল সাইডের টেপটাকে আটকে দিলাম। তো এর উপরের যে একটা স্টিকার মতো থাকে সেটাকেও কিন্তু তুলে দিতে হবে। তো তারপরে এই জিনিসটা তোমরা ড্রেসিং টেবিলের পাশে হোক বা যে কোনো জায়গায় যেটা সবসময় চোখের সামনে থাকবে এরকম একটা জায়গায় কিন্তু এই স্পঞ্জের টুকরোটাকে লাগিয়ে নিতে পারো। তো আমি আপাতত দরজার পেছনে লাগিয়েই দেখাচ্ছি, তোমরা তোমাদের সুবিধা মতো জায়গায় লাগিয়ে নেবে। আর এর মধ্যে চার পাঁচটা সেফটি পিন কিন্তু তোমরা আটকে রেখে দিতে পারো। এতে করে সেফটি পিন খোঁজাখুঁজি লাগবে না, যখনই প্রয়োজন হবে তোমরা কিন্তু এখান থেকেই সেফটি পিন নিয়ে নিতে পারবে। আর প্রয়োজন শেষে আবার এইভাবেই যদি আমরা রেখে দিই তাহলে কিন্তু অযথা সময় নষ্ট করতে হবে না খুঁজে খুঁজে। আশা করি টিপসটা কাজে লাগবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। ছোট হোক কিংবা বড়, এই ধরনের প্লাস্টিকের ঝুড়ি কিন্তু আমরা সবসময় ঘরে ব্যবহার করি সবজি ধোয়ার জন্য বা অন্যান্য কাজেও কিন্তু আমরা ব্যবহার করে থাকি। তো এই ঝুড়িগুলোই দেখবে কিছুদিন ব্যবহার করতে করতে অনেক সময় ফেটে যায় বা হয়তো নতুন ঝুড়ি একটু চাপ লেগে কোনোভাবে হয়তো ফেটে গেছে। তো একবার যদি ফেটে যায় সেই জায়গার থেকেই কিন্তু দেখবে আরও বড় করে ফেটে যাবে। আর এরপরে এই ঝুড়িটা কিন্তু আমাদের ফেলেই দিতে হবে, কোনো কাজে আর আমরা ব্যবহার করতে পারবো না। তো এখানে দেখতেই পাচ্ছ যে ঝুড়িটা কিন্তু ভালোই রয়েছে, শুধু একটু চাপ লেগে একটা ছোট্ট জায়গা কিন্তু ফেটে গেছে। তো এটাকে কিন্তু আমরা ঘরোয়া পদ্ধতিতে ঠিক করে নিতে পারি আর এই ঝুড়িটাকে আমরা আরও বেশ কিছুদিন ব্যবহার করতে পারবো। তো তোমরা হয়তো অনেকেই বলবে যে একটা ঝুড়ির কতই বা দাম, আমরা আজকাল সবাই স্বাবলম্বী, ঝুড়ি কিনেই নিতে পারবো, এরকম কমেন্ট কিন্তু মাঝে মধ্যেই ভিডিওতে আসে। তো চাইলে তোমরা ফেলে দিতেই পারো, কিন্তু যদি চাও যে ঝুড়িটাকে আমরা ব্যবহার করব কিছুদিন, তাহলে কিন্তু এই পদ্ধতিতে ঠিক করে নিতে পারো। যদি তোমাদের কাছে সরু তার থাকে তাহলে সেটাও নিতে পারো। তো আমার কাছে তারটা একটু ছোট হচ্ছে বলে আমি সরু একটা দড়ি নিয়ে নিয়েছি, তোমরা কিন্তু চাইলে প্লাস্টিকের কোনো দড়ি থাকলে সেটাও ব্যবহার করতে পারো।
তো তারপরে দেখো এই যে ফাটা জায়গাটা, এটাকে কিন্তু এই দড়ি দিয়ে এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো আটকে নিতে হবে। আর এরপরে পেছনের দিক থেকে আমি এটাকে গিঁট দিয়ে দিচ্ছি। তো এই কাজটা করে নিতে পারলে কিন্তু এই ঝুড়িটাই আরও অনেক দিন পর্যন্ত ব্যবহার করা যাবে, আর কিন্তু নতুন করে সেই জায়গা থেকে আর ফেটে যাবে না। একটু বুদ্ধি করে যদি সংসারের জিনিসগুলোর সাশ্রয় করা যায় তাহলে কিন্তু আমার মনে হয় কোনো কিছু অপচয় না করাই ভালো। আশা করি টিপসটা তোমাদের ভালো লেগেছে। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। শীত কিন্তু বলতে পারো প্রায় যাই যাই করছে, আর এক সপ্তাহের মধ্যে হয়তো কম্বলের কোনো প্রয়োজনই পড়বে না। শীতে যেসব কম্বলগুলো বের করা হয়েছিল এবার কিন্তু সব কম্বল ধোয়া কাচা করে তুলে রাখার পালা। কিন্তু কম্বলগুলোকে তোলার সময় আমরা একটা ভুল কাজ করি, আর যেই কারণে কিন্তু আবার যখন শীত আসে তখন এই কম্বলগুলোকে আবার আমাদের কাচাকাচি করতে হয়। কারণ দেখবে আমরা বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু কম্বলগুলোকে এরকমভাবেই খোলা অবস্থায় রেখে দিই, আর এরকমভাবে খোলা অবস্থায় রাখার কারণে কিন্তু এর মধ্যে ধুলোবালি পড়ে বা নোংরা হয়ে যায়। তো সেই কারণেই কিন্তু শীতের সময় ব্যবহার করার আগে আবার কাচাকাচি করতে হয়। তো একটা দারুণ পদ্ধতি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো কম্বলটাকে কিন্তু আমি একদম ছোট্ট একটা রোল করে নিলাম, আর তারপরে আমাদের কাছে পুরনো স্টোল বা ওড়না বা বিছানার চাদর এরকম যদি কিছু থাকে সেগুলো দিয়ে কিন্তু এই কম্বলটাকে এরকমভাবে রোল করে নিতে হবে। তো তারপরে দুটো যে পাশ খোলা রয়েছে সে পাশ দুটোকে যদি আমরা একটা দড়ি দিয়ে বেঁধে নিই তাহলে কিন্তু খুব সুন্দর একটা কভারও হয়ে যাবে, এর মধ্যে কোনো রকম কোনো ধুলোবালিও পড়বে না, আর পড়ে থাকা জিনিসটারও কিন্তু ইউজ হয়ে যাবে। তো আশা করি বন্ধুরা টিপসটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। আমরা যখন বেড়াতে যাই কয়েকদিনের জন্য কোথাও, তখন যেমন জামা কাপড়গুলো গোছাতে হয় সেরকম কিন্তু টুকটাক কিছু জিনিস মনে করে ব্যাগে নিতে হয়। যেমন দেখো তেলের একটা শিশি কিন্তু সঙ্গে আমাদের রাখতেই হয়, কিন্তু তেলের শিশি ব্যাগে কোথায় নেব, কিভাবে নেব, এটা কিন্তু মাথায় আমাদের একটা প্রশ্ন ঘুরতেই থাকে। কারণ তেলের শিশি ব্যাগের মধ্যে নিলে যদি এখান থেকে তেল পড়ে তাহলে জামা কাপড়ে তো দাগ হয়ে যাবেই, তার সঙ্গে তেলটাও নষ্ট বা ব্যাগটাও কিন্তু নষ্ট হবে। তো যদি তোমরা তেলের শিশি নেবে ভাবো তাহলে কিন্তু এই কাজটা করে নিতে পারো। তো দেখো এখানে আমি একটা পলিথিন ক্যারি ব্যাগ নিয়ে নিয়েছি। এরকম ব্যাগ তো আমাদের ঘরে প্রচুর থাকে, আমরা অনেক সময় ফেলেও দিই। তো এখান থেকে একটা ছোট্ট টুকরো আমি কেটে বের করে নিলাম। এবার এই পলিথিনের টুকরোটাকে কিন্তু তেলের বোতলের মুখে এইভাবে করে লাগিয়ে তার উপর থেকে ঢাকনাটাকে লাগিয়ে দিতে হবে। আর এক্সট্রা যে অংশটুকু রয়েছে সেটা কিন্তু এইভাবে ঘুরিয়ে নিচ্ছি আর উপর থেকে একটা রাবার ব্যান্ড আটকে দিলাম।
তো এইভাবে ব্যাগে নিয়ে দেখো, একটুও কিন্তু তেল পড়বে না। তো আশা করি টিপসটা তোমাদের ভালো লেগেছে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আজকাল কিন্তু মশলা করার জন্য আমরা কেউই সেইভাবে শিলপাটা ব্যবহার করি না, আমরা কিন্তু সাধারণত গ্রাইন্ডারেই মশলা করে থাকি। কিন্তু অনেক সময় দেখবে মশলা করতে গিয়ে যদি দেখা যায় যে লোডশেডিং হয়ে গেছে, তখন কিন্তু মশলা করা নিয়ে খুবই সমস্যায় পড়ে যেতে হয়। যতক্ষণ পর্যন্ত না কারেন্ট আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা মশলাও করতে পারি না, রান্নাবান্নাও বন্ধ থাকে। তো এরকম পরিস্থিতিতে কিন্তু তোমরা একটা কাজ করতে পারো, এতে করে মশলা করা নিয়ে আর কোনো সমস্যা থাকবে না বা আমরা রান্নাটা কিন্তু ঝটপট বসিয়ে ফেলতে পারবো। তো তার জন্য দেখো এখানে আমি নিয়ে নিয়েছি রুটি বেলার বেলন। এই বেলন দিয়েই কিন্তু আমরা খুব সুন্দরভাবে মশলাটা করে ফেলতে পারবো। তবে তার জন্য দেখো এখানে আমরা যে জিনিসটাই নেব, পেঁয়াজ, আদা, রসুন বা টমেটো, সেগুলোকে কিন্তু একটু ছোট ছোট করে কেটে নিতে হবে। যদি টুকরোগুলো অনেক বড় থাকে সেক্ষেত্রে কিন্তু মশলাটা হতে একটু সময় লাগবে। তো সেই কারণে আমি একটু পেঁয়াজটাকে ছোট করে কেটে নিয়েছি। আর এখানে একটা ফুড কন্টেনার নিয়ে নিয়েছি। তো যেহেতু কন্টেনারটা একটু ছোট সেই কারণে সব মশলাটা আমি একবারে এর মধ্যে নিতে পারলাম না। কন্টেনারটা যদি বড় নাও তাহলে কিন্তু তোমরা অনেকটা মশলা একবারে করতে পারো। তো তারপরে এইভাবে বেলনটা দিয়ে কিন্তু একটু থেতো করে নিতে হবে। তো এতে হয়তো দুটো মিনিট সময় লাগবে, কিন্তু দেখবে খুব ভালোভাবে কিন্তু মশলাটা হয়ে যাবে। তবে অবশ্যই শিলপাটায় যেরকম যতটা মিহি হয় বা গ্রাইন্ডারে যতটা মিহি হয় অতটা না হলেও কিন্তু রান্না করার মতো মশলা তোমরা এইভাবে করে নিতে পারবে। তো এখানে দেখতেই পাচ্ছ সমস্ত মশলার পেস্টটা কিন্তু যথেষ্ট ভালোভাবে তৈরি হয়ে গেছে। এবার তেলের মধ্যে একটু নাড়াচাড়া করলেই কিন্তু খুব ভালোভাবে মিশে যাবে তেলের সাথে। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।